Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি পেপার পেস্টিং বা পেপার ক্যানভাস গলার কাছে অ্যাটাচ করার সঠিক নিয়মে সহজ পদ্ধতিতে দেখিয়ে দেবো। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা মন দিয়ে দেখতে থাকুন, তাহলে আপনারাও খুব সহজে বুঝে যাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। দেখুন, পেপার পেস্টিংয়ের একদিকে আঠালো ভাব থাকে আর একদিকে খসখসে ভাব থাকে। তো যেদিকটা খসখসে ভাব সেই দিকেই কিন্তু আমরা আমাদের গলার যে শেপ সেটা আমরা করব। আর পেপার পেস্টিং ব্যবহার করলে গলার শেপটা একদম পারফেক্ট হয়, ঠিক আছে? তো খসখসে দিকে আমি আগে পিন অ্যাটাচ করে নিলাম যাতে পেপার পেস্টিংটা ঠিকঠাকভাবে হয়। তো এখানে আমার গলার চওড়া আছে তিন, তিন দুটো দাগ নিলাম তিনে, যাতে দাগটা আমি স্ট্রেট করতে পারি। আর গলার লম্বা আছে আমাদের সাড়ে পাঁচ, তার সাথে হাফ ইঞ্চি যোগ করে ছয়তে একটা দাগ দিলাম, দিয়ে এরকম বক্স করে নিলাম। এবার আপনি যে শেপটা করতে চান সেই শেপ কিন্তু আপনারা এঁকে নেবেন। এখানে আমি একটু চৌকোর ওপর গোল করতে চাই, মানে একটু চৌকো চৌকো হবে, কিন্তু চৌকোটা হবে রাউন্ড একটু। তো আপনারা যদি গোল করতে চান তাহলে ফ্রেঞ্চ কার্ভ স্কেল ইউজ করবেন বা হাত দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। ফ্রেঞ্চ কার্ভ স্কেল দিয়ে করলেও ভালো হবে। আর এখানে আমি যেহেতু চৌকো করব তার জন্য আমি ফ্রেঞ্চ কার্ভটা আপনাদের দেখানোর জন্য শুধু দেখালাম। আমি হাত দিয়ে এখানে করব, শুধু একটু জাস্ট কোনটা একটু রাউন্ড করব, কোনো এখানে সার্কেল পুরোটা করছি না, জাস্ট একটু চৌকোর ওপর একটু গোল করছি। এক্ষেত্রে আপনারা শার্প চক কিন্তু ব্যবহার করতে পারেন, তাহলে কি জিনিসটা খুব পারফেক্ট হয়। তো এখানে আমার হয়ে গেছে। এবার আমি অপর দিকে এই ছাপটা তুলে নেব, তাই জন্য এরকমভাবেই উল্টে হাত দিয়ে আমি ওই চকটাকে অন্য প্রান্তে বসিয়ে নিচ্ছি, তাহলে আর কোনো অসুবিধা হবে না। আর এখানে যে দাগটা, দাগের ছাপটা পড়ে গেছে এই বরাবরই কিন্তু আমরা সেলাইটা করব এই দাগের ওপর দিয়েই। আর এর সাইডে আমরা হাফ ইঞ্চি বা এক ইঞ্চি দেড় ইঞ্চি আপনারা যে যতটা চান এক্সট্রা রাখবেন। তো এক্সট্রা রেখে আমি কিন্তু কেটে নিয়েছি পেপার পেস্টিংটা। এরপর আস্তর বা মেন কাপড় যেটা আপনার থাকবে তার ওপর বসিয়ে আয়রন করে নেবেন, তাহলে আর চটচটে যে দিকটা সেই দিকটা বসাবেন, যে দিকটা চকচক করছে ওই দিকটা যদি আমরা আয়রন করি তাহলে ওই দিকটা কাপড়ের সাথে বসে যাবে, দেখুন আর খুলবেও না। আর আমি যেহেতু আমার সামনের দিকে হুক আর সামনের দিকে যেহেতু গলাটা করতে চাইছি চৌকো একটু রাউন্ড টাইপের, তো তার জন্য আমি মাঝখান থেকে কিন্তু কাটিং করে নিচ্ছি, যেহেতু দুটো পার্ট রয়েছে আমার।
এবার আমি আপনাদের একটা পার্টের ওপর বসিয়ে দেখাবো। দেখুন এখানে আমি বসিয়ে নিয়েছি। এবার এই দাগ বরাবর কিন্তু সেলাই করে নেব। আর আমি সেলাইও করে নিয়েছি খুব ভালো করে। যদি আপনাদের কোনো কোণ হয়ে যায় তাহলে আর একবার সেলাই করে নেবেন, কিন্তু কোণ যেন না হয়, তাহলে কিন্তু আমাদের শেপটা ঠিকঠাক হবে না। এবার এখান থেকে দু সুত বা হাফ ইঞ্চি গ্যাপ রেখে কাঁচি দিয়ে কেটে দেবেন বাদবাকি পোর্শানটা। তো দেখুন এখানে আমি কাটিং করে নিচ্ছি। আর পেপার পেস্টিং ব্যবহার করলে আমাদের কিন্তু যে কোনো গলার শেপ খুব ভালো হয়, পারফেক্টভাবে বসে, কোনো ভাঁজ আসে না এবং জিনিসটা ফুলে থাকে না। ঠিক আছে, এবার এখানে ছোট ছোট কাট লাগিয়ে দিচ্ছি। আর এমনভাবে কাট লাগাবেন যাতে সেলাইয়ের গা পর্যন্ত যায় কাটটা, কিন্তু সেলাইটা যেন না কেটে যায়। ঠিক আছে, এরকম অনেক কটা কাট লাগিয়ে নিচ্ছি। আর যেদিকটা রাউন্ড রয়েছে, মানে একটু চৌকো শেপের মতো রয়েছে, সেই দিকটা একটু বেশি করে মানে কেটে দিতে হবে, যেন সুতোটা না কেটে যায় অবশ্যই। দিয়ে এটাকে আমরা উল্টে নেব, তাহলে এটা পিছন দিকে চলে গেল আর এটা কভারও হয়ে গেল। এইভাবে কিন্তু আপনারা করবেন। তো এবার আমি পিনগুলো খুলে এটাকে করে উল্টে নেব। পেপার ক্যানভাসটা এবার উল্টো দিকে উল্টে নিলেই নেওয়ার পর আমাদের চাপ সেলাই দিয়ে নিতে হবে। আপনারা চাইলে অবশ্যই চাপ সেলাই দিয়ে নেবেন, তাহলে ফিনিশিংটা খুব ভালো হবে। আর যদি না চান তাহলে আয়রনও করে নিতে পারেন উল্টে নিয়ে। তো চাপ সেলাই দিলে দিয়ে দিলেই খুব ভালো হবে। আর চাপ সেলাই দেওয়ার আমাদের নিয়ম যেটা, সেটা হলো আস্তরের ওপর কিন্তু আমাদের সেলাইটা করতে হবে, এক্সট্রা যে মার্জিনটা আছে সেটাকে। দেখুন এখানে আমার একটু ভাঁজ হয়ে যাচ্ছে, কিন্তু এটাকে যদি আয়রন করি ভালো করে এই ভাঁজ চলে যাবে। আর এখানে তো এখনও আমি চাপ সেলাই দিইনি, অবশ্যই চাপ সেলাই দিলে কিন্তু আর এই ভাঁজ চলে আসবে না। ঠিক আছে, এই দেখুন এক্সট্রা মার্জিনটা, আর আমরা চাপ সেলাইটা দেবো এই পেস্টিংয়ের ওপর। এবার দেখুন আমার এখানে চাপ সেলাইটা দেওয়া হয়ে গেছে, একদমই এটা সোজা হয়ে গেছে। এবার এর ওপর একদম ভালো করে আয়রন করলেই কিন্তু এটা একদম পারফেক্টভাবে কিন্তু বসে যাবে। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।